Everyone, welcome back to my channel. তো আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের হবে লক্ষ্মী পুজো। কালকে পিঠে হয়েছে, তোমরা দেখেইছো, আজকেও হবে পিঠে। তো লক্ষ্মী পুজোর এখানে মা সমস্ত জোগাড় করছে, তোমাদের এসে সব দেখাবো। আর এখন আমি যাচ্ছি একটু দোকানে, তো কয়েকটা জিনিস আনতে হবে। তো চলো এখন দোকান থেকে আসি। বাজারে গিয়েছিলাম, তো কয়েকটা জিনিস আনার ছিল, তো এনে চলেও এসেছি। আর তারা তোমাদের সব দেখাচ্ছি, যেখানে জোগাড় অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো মা সব রেডি করে রেখে দিয়েছে, এবার জাস্ট পুজো করতে আসবে। এখানে পুজো করলে তারপর আমাদের মনসাতলা বাবা পঞ্চানন্দতলায় পুজো দিতে যাবে। তো তারা তোমাদের আগে দেখিয়ে দিই কী কী জোগাড় হয়েছে। তো এই যেখানে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, এখানটা আমাদের লক্ষ্মী পুজো হবে। তো আজকে ধান ঢেলে পুজো হবে। আর এই জায়গাটাতে আমাদের লক্ষ্মীর হাঁড়ি আছে, সেই হাঁড়িটা বসানো হবে। আর এই যেখানে সব রেডি, এখানে সব কিছু মা গুছিয়ে রেখেছে। একটা আমাদের বাবা পঞ্চানন্দ তলায় আর একটা মনসা তলায় দেওয়া হবে। আর যেখানে ফুল আছে, তো সব রেডি হয়ে গেছে, এবার জাস্ট পুজো করতে এলেই হয়ে যাবে। আর এই যে আমাদের লক্ষ্মীর হাঁড়ি বসানো হয়েছে, কালকে এতেও বাউনি বাঁধা হয়েছিল, যেগুলো বানিয়েছিলাম। তো এখন এখানে সব সব এবারে সব রেডি কমপ্লিট হয়ে গেল, এবার খালি পুজো করতে আসবে। মোট ভিড় এটা। আর এই যে এটা কালকে বাপি এনেছে, এরকম কিনতে পাওয়া যাচ্ছিলো। তো এটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
ভাইয়ের সাইকেলটা পুজো করে দেবো, কেটে দেবো এটা।
ভাইয়ের সাইকেলটা তো অনেক দিনই কেনা হয়েছে, তো অনেক দিন ধরেই পুজো করানোর কথা হচ্ছে, কিন্তু পুজো করানো আর হচ্ছিল না। তো আজকেই মা বললো একেবারে পুজো করিয়ে নেবে, তো সেই জন্য এখানে আগে ভাইয়ের সাইকেলটা পুজো হয়ে যাচ্ছে আমাদের লক্ষ্মী পুজো হওয়ার পরে। যাচ্ছে সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে, এবার যাচ্ছে। আমি মায়ের সাথে একটু ঘুরে আসি।
তো সব পুজো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। এই যে এখন এখানে ঠাকুর এগুলো আছে, তো আমি স্নান টান করে এগুলো তুলবো। আর কালকে যেগুলো ভাতে হাঁড়িতে রাখা হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম, তো সেইগুলোই এখন খাওয়া হবে। তো মা এগুলো বার করছে, এখন এগুলো খাবো, চলো তোমাদের দেখাচ্ছি। করে ফেলেছে হাঁড়ি থেকে, তো সব আছে। আর ওই হাঁড়িতেই আমাদের ভাত করতে হয়, তো ওই হাঁড়িটাই আবার বসিয়েছে আজকে রান্না হবার জন্য। স্নান টান করে এসেছি, এই যে এখন ছিল এটা বললাম, তো এই ঠাকুরের এটা এখন তোলা হবে। তো চলো আমি তুলবো, তুলে ফেলি এখন।
দিদিকে তাকা একবার। ভিডিও চালু আছে।
তো এই যেটা এখানে তোলা হয়ে গেল। তো আজকে পুজো এখানে কমপ্লিট, আবার ওবলা হবে, দুধ পুলি, পিঠে পুলি সব কিছু হবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো। আবার চলে এসেছি। তো এখন হচ্ছে চারটে বাজে, তো এখন হবে নারকেল করবো, আর মা ওইদিকে চাল বাটবে। তো মা একটু ভাইকে ডাক্তারখানা নিয়ে গেছে, তো কালকে তোমাদের বলেছিলাম ভাইয়ের শরীরটা ভালো ছিল না, তো সেজন্য ভাইকে নিয়ে গেছে। আর আমি এখন নারকেল করবো। এই যে নারকেল মালা নিয়ে নিয়েছি, তো এখন আমি নারকেলটা করে নিই, তারপরে নারকেল ছাই করবো, সব কিছুই শেয়ার করছি। চলো তাহলে নারকেলটা করে নেওয়া যাক। নারকেল নারকেল করা হয়ে গেছে। আর এখানে এই যে আলু আর ফুলকপি আর আলু দিয়ে তরকারি হবে, সেটা দিয়ে পিঠে হবে। তো এই তরকারিটা এখন আমি বসাবো। এই যে মা ওখানে চাল বাটছে। হ্যাঁ, তখন নারকেল কুটছিলাম, এখন নারকেল ছাইটাও তৈরি হয়ে গেছে। এখানে পুলি পিঠের জন্য যে চাল বাটা, আর এখানে মা মাখছে, গরম জল দিয়ে মাখছে। তো পুলি পিঠে আর দুধ পুলি হবে, সবটাই মাখা হবে, আগে এটা অল্প অল্প করে করা হবে। তো আমাদের দুধ পুলি রেডি হয়ে গেছে, এই যে তোমাদের দেখাই, দাঁড়াও। তো এখন নিয়ে যাচ্ছি বোন ভাই ঘরে টিভি দেখছে ঠাকুমার সাথে, তো ওদেরকে দেবো।
আচ্ছা স্যার, ডাক্তার ম্যাডাম আমাকে কতটুকু কেউ জানেন না। কয়েক ঘন্টা কথা বলেই ওই সবটা ভুলে যাবেন, এটা সম্ভব নয় স্যার।
খাইয়ে দেওয়া হচ্ছে
স্যার দেখুন, আমি একমাত্র আপনার কাছে।
যে ওদের দিয়ে দিয়েছি দুধ পুলি। দাঁড়াও দেখো, এইভাবে ভালো করে। এই যে ভাইয়ের এখানে ভাই খাচ্ছে, এই যে বোন। তো কেমন হয়েছে খেয়ে বলবে এখন।
খুব ভালো হয়েছে বল।
ভালো হয়েছে? ঠামার কাছে
আমি খাবো না, দাঁত যন্ত্রণা হচ্ছে।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হুম,
তুমি বলো কেমন হয়েছে?
ওর শরীর ভালো না, ওই জন্য কোনো দিকেই ওর মুড নেই, খালি এখন খাচ্ছে আর একটু টিভি দেখছে।
বলো বলো, বলে দাও একবার, বলে দাও ভালো হয়েছে বলো।
খাচ্ছে। হুম, বাপিকে খেতে দেওয়া হয়ে গেছে, বাপি এখন খাচ্ছে। এবার দেখো একবার লাস্ট এই যে হচ্ছে, আর কিছুটা বন্ধ করে দিয়েছে, এবার জাস্ট এটা নামাবে। দুধ পুলিটা তো অনেকক্ষণই হয়ে গিয়েছিল, তো খাওয়া হয়নি, এখন আমি খাবো, তো খেয়ে নিই চলো। ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, কথা আবার পরবর্তী ভিডিওয়।